ছিল কোরআন পরিবর্তন করতে হবে। তসলিমা নাসরিন বলেছিল দেহ আমার সিদ্ধান্ত আমার। তসলিমা নাসরিন বলেছিল এপার বাংলা ওপার বাংলা, বর্ডারের দরকার কি? তিনটা বক্তব্যের কারণে তসলিমা নাসরিনের বিরুদ্ধে 10 লক্ষ মানুষ সেই মানিক মিয়া এভিনিউতে জমায়েত হয়েছিল। এরপরে তসলিমা বাংলাদেশে থাকতে পারে নাই। তসলিমা আজকে বিদেশে জুতার বাড়ি খাচ্ছেন। আজকে যারা পতিতা ও বেশ্যাদের কন্ট্রাক্টর, নারী সংস্কার, সেই সংস্কার আইনে যারা এই প্রস্তাব করেছেন, আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক ভেরিফাইডে এটাকে আবার বলেছেন অতি শীঘ্রই তা বাস্তবায়ন করা হবে। ডক্টর ইউনূস সাহেব, গত রাত্রেও আপনার যমুনার পাশে দিয়ে যাচ্ছিলাম, পুলিশের পাহারা দেখে মনে মনে বলছিলাম, কিছুদিন আগে আপনি কোর্টের বারিন্দায় আমাদের সাথে ঘোরাফেরা করেছেন, আজকে সেই জায়গায় 2013 সাল থেকে রক্ত দিয়ে 2024 সালে 2 সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরাই আপনাকে সেখানে বসিয়েছি। আজকে আপনি শতকরা 92% মুসলমানদের অন্তরে আঘাত দিয়ে নারীদের সেই প্রস্তাবনা কোরআন বিরোধীটাকে বাস্তবায়ন করবেন, আপনাকে হাসিনার চাইতে বেশি পরিণতি ভোগ করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, টাইম খুব কম, সামনে 3 তারিখ। আপনারা কথা আসতে বলেন, আসতে। বাংলাদেশে যদি কোরআন পরিবর্তনের কথা আসে, দেশে কোরআন পরিবর্তনের আইন পাশ হবে, আমরা মাদ্রাসা নিয়ে বসে থাকবো তা হবে না। পরিষ্কার ভাষা আজকে জুমার বয়ানে আমি বলেছি, বাংলাদেশে কোরআন থাকবে, আমি থাকবো। কোরআন না থাকলে বাংলাদেশ থাকবে না। আজকে অনেকে বলবে হুজুর কথাবার্তা সাবধানে বলবেন, কারণ দেশটাই থাকবে না, আমেরিকার আক্রমণ হবে, ভারতের আক্রমণ হবে, ভারতের শক্তি বেশি, আমেরিকার শক্তি বেশি, কি শক্তি সেটা ভাবার সময় আমাদের নাই। ভারতের শক্তি বেশি যারা বলে তাদেরকে বলবো একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা। আমেরিকার সাথে 70টা মিত্র শক্তি একত্রিত হয়ে 20 বছর পর্যন্ত চেষ্টা করেছে, পরে সেখান থেকে বিদায় হয়েছে। মিস্টার মোদি সাহেবকে বলবো, ধুতিটা সামলান। আমেরিকার তারা পরতো প্যান্ট, আপনি পরেন ধুতি। আপনার ধুতি খুলে প্যাম্পাস বানায়া ছেড়ে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা বদরের সৈনিকদের উত্তরসূরি, শক্তি দেখার সময় আমাদের নাই। সুতরাং ডক্টর ইউনূস সাহেব, আগামী 3 তারিখ পর্যন্ত টাইম। আস্তে বলেন, আস্তে, আস্তে, আস্তে। 3 তারিখের ভিতরে যদি নারী কমিশন বাতিল করা না হয়, তাদের প্রস্তাবনা যদি উৎখাত করা, যদি অব্যাহতি না নেওয়া হয়, বাতিল করা যদি না হয়, 3 তারিখের পরে বাংলাদেশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
চলো, চলো, ঢাকা চলো।
মহাসমাবেশ সফল করো।
চলো, চলো, ঢাকা চলো।
মহাসমাবেশ সফল করো।